সাতক্ষীরাতে আজকে নতুন উদ্ভাবন হলো, আজকে দশ তারিখ, দশই জানুয়ারি। হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমরা একটা যাচ্ছি সাতক্ষীরা সঙ্গীতা মোড়। তো সেখানে হচ্ছে একটা মোবাইল শপ থেকে আর কি ইনভাইট করা হয়েছে আজকে, তাদের শুভ উদ্বোধন আজকে। তো সেখানে যাচ্ছি, তো দেখা হবে তোমাদের সাথে সেখানে যেয়ে। ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা। তো দেখতে দেখতে চলে আসলাম তাদের ফোনের শোরুমের পাশেই। দেখতে পাচ্ছ পাশেই আছে এসপি গোল্ডেন লাইনের কাউন্টার, তার ঠিক দক্ষিণ পাশে আছে তাদের সেই শপ। তো হ্যালো এভরিওয়ান, তো আমরা অলরেডি চলে আসছি গ্যাজেট সাতক্ষীরাতে। তো এখানে এসে দেখতে পাচ্ছি এখানে অনেক ভাই ব্রাদার আছে। এই যে আমরা এখন বর্তমানে আছি গ্যাজেট সাতক্ষীরা। আপনাদের এখানে কি কি ধরনের ফোন পাওয়া যাবে?
এখানে নতুন কত সব রকম ফোন পাওয়া যাবে। আমাদের এখানে যে কোনো ব্র্যান্ডের ফোন এক্সচেঞ্জ করা যাবে, আইফোন, অ্যান্ড্রয়েড, যে কোনো মডেলের ফোন। আপনার যে কোনো ব্র্যান্ডের ফোন পাবেন, আইফোন বা অ্যান্ড্রয়েড যে কোনো ব্র্যান্ডের ফোন পাবেন, বা কিস্তি নিলে কিস্তি পাবেন, এখানে কিস্তি দেওয়া হবে যে কোনো ব্র্যান্ডের ফোন।
আর আপনাদের লোকেশনটা?
সাতক্ষীরা সঙ্গীতা মোড়, দেশের মিয়া টাওয়ার, শপ নম্বর ফাইভ।
শুনতে পেলেন তাদের লোকেশনটা কোথায়। আপনারা অবশ্যই চলে আসবেন গ্যাজেট সাতক্ষীরাতে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন যাদের পরিচিত মুখ অনেকে আছে এখানে, সাইদ ভাই আছে, ইমরান ভাই আছে, আরো এদিকে আছে আমার ফ্রেন্ড রাফি, আর এই যে ওনার রাকিব ভাই আছে, আরো ভাইরা আছে। তো আপনারা অনেকে হয়তো জানেন না, এটা হচ্ছে সাতক্ষীরাতে আজকে নতুন উদ্ভাবন হলো, আজকে দশ তারিখ, দশই জানুয়ারি। তো এখানে আপনারা সকল ধরনের ফোন আপনারা এখানে পেয়ে যাবেন। নতুন পুরাতন এক্সচেঞ্জের সুবিধা আছে আপনাদের এখানে। সকালে চলে আসবেন গ্যাজেট সাতক্ষীরাতে। তো আপনাদের সাথে আবারও দেখাবে কোনো নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।